মা, ও মা, সব গেল কোথায়? না, আজ নির্ঘাত টেলিফোন কর। মা, বাবা, সব গেল কোথায়? মা, ও মা!
এই যে বলি মা মা বলে চিৎকার করা কবে বন্ধ হবে শুনি? হ্যাঁ, এই বয়সে বলি মা মা বলে ডাকতে তোমার লজ্জা করে না?
না করে না।
এই তোমার মা না তোমাকে ওষুধ খাই বস করেছে।
মুক্তি
মুখকে দিয়ে না বলতে পারো, আমার কথাটা বললে মনে সত্যি।
সত্যি নয়, গর্ত। আমি কবর। একজন শিক্ষিত মেয়ে হয়ে এইসব রুচিহীন কথাবার্তা বলে তুমি নিজের কবর নিজেই খুঁড়ছো।
প্রীতি, তোমার মায়ের খাওয়ানো ওষুধে তাই তুমি এই কথা বলছো। যেদিন ওই মোহটা কেটে যাবে না, সেদিন তুমি দেখবে তোমার কথা বলে না আমার মুখে বসবে।
গলা ব্যথা না করে ভাত দেবে চলো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আর যদি না পারো তো বলে দাও, আমি না খেয়ে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, তুমি বলতে পারো এই অক্লান্ত পরিশ্রম করে কি হবে? এই শুয়োরের বাল ভোজন করা ছাড়া আর কোনো কাজ নেই।
মুক্তি! তার মানে তুমি বলতে চাও আমার বাবা মা ভাই এরা সবাই সুরের বাল?
আরে শুয়োরের বাপের একটা কদর আছে, তাদের বিক্রি করে কিছু টাকা পাওয়া যায়। এদের তো তারাও তার থেকে বেশি অদম।
মুক্তি! তুমি অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
মারো, আরো মারো, মানে মেরে ফেলো, তবু আমি তার সাথে চিৎকার করে বলবো,
তার আগে আমি তোমার গলাটা চিপে শেষ করে দেবো।
তুই আমার সামনে দাঁড়িয়ে এ কথা বলতে তোমার,
বাবা,
হ্যাঁ, আমি কিন্তু তোর কাছে এতটা আশা করিনি বাবা। তুই আমার ছেলে হয়ে
আমি
সংসারের লক্ষ্মীর গায়ে হাত তুলে বংশের কালিমা লেপন করছিস, তোর অপরাধ ক্ষমার অযোগ্য।
কিন্তু বাবা, আপনি কিন্তু একতরফা বিচার করছেন। আপনি কি জানেন আপনার এই লক্ষ্মী প্রতিমা বৌমা
কি বলছে আর কি বলবে তা আমার জানার প্রয়োজন নেই। আমি শুধু জানি।
আপনার জানাটা না জানালেও চলবে, কারণ আপনার মতো মানুষের মনের কথা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে।
বৌমা, কি বলছো তুমি?
ঠিকই বলেছি, কারণ ছেলেকে মারার জন্য লিলিয়ে দিয়ে আপনার আধিক্যতা ওটা আমার সামনে না দেখালেও চলবে, অন্য কোথাও দেখাবেন।
মুক্তি! কি বললি শয়তানি? আজ তোকে আমি
জয়দীপ, আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে তোর জিভটা কেঁপে উঠলো না? তুই না ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েট।
তার জন্য আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাইছি বাবা। কিন্তু এটা তো মিথ্যে নয় যে অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুটোই সমান অপরাধ।
তুইও আমাকে জ্ঞান দিচ্ছিস
এটা জ্ঞান দেওয়া নয় বাবা, শিক্ষিত রুচিশীল পরিবারের মেয়ে হয়ে আপনার এই বৌমা এই সংসারের বুকে যা ব্যবহার করছে, এরপরেও
তোর চুপ করে থাকাই উচিত, কারণ বিকৃত শিক্ষার অন্ধকার মানুষকে যখন গহর হাতছানি দেয়, তখন তার সদস্য সুশিক্ষার বাণী তাকে সে পথ থেকে ফিরিয়ে আনতে পারে না বাবা, পারে না।
থাক, আর মাস্টারি ফলাতে হবে না।
বৌমা,
সারা জীবন তো স্কুলে মাস্টারি রয়েছেন, তার ছেলেদের কি উন্নতি করেছেন? এখন সংসারে মাস্টারের উন্নতি করতে চাইছেন?
বলতে বেশি বাঁচালতা করলে আমি কিন্তু তোমাকে
কি করবে? মারবে? এর থেকে বড় কিছু কি করতে পারবে? তার আগে তোমার ওই শিক্ষিত বাবাকে জিজ্ঞেস করে দেখা তো এতদিন মাস্টারি করে কি উন্নতি করেছে, তাই জন্য কেন এদের এত ভিখারি দশা?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বাবা, উনি সত্যি আজ পথের ভিখারি। তিন তিনটে ছেলেকে উপযুক্ত করে মানুষ করে গড়ে তুলতে উনি সত্যি পথের ভিখারি।
কি যে আমার মানুষ করে গড়ে তুলেছেন সেটা তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। দুজন বেকার আর একজন
ভালো চাকরি, যাকে নিয়ে তুমি গর্ববোধ করতে পারো, মানে তোমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্বে তো আমার বুকখানা একেবারে ভরেই উঠেছে। হ্যাঁ, এমন বছর সুতোদার মায়ের সুপুত্র আর এই ভূভারতে আর একটাও নেই।
তোমার আক্ষেপটা যে কোথায় বাবা তা আমি জানি, কিন্তু থাক সে কথা। জয়দীপ, তোমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, চলো বাবা চলো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
না মা, আজকে আর আমি ভাত খাবো না, এমনিতে আমার অফিসে দেরি হয়ে গেছে, আমি না খেয়ে চলে যাচ্ছি।
হোক, তবু তুই খেয়েই যাবি, কারণ তুই না খেলে তোর মা যে সারাদিন না খেয়ে থাকবে বাবা।
বেশ ঠিক আছে মা, তবে অফিস ভাত খেয়ে আমি অফিসে যাবো। মা তাড়াতাড়ি এসো, আসছি আবার।
চল জয়, আমি এক্ষুনি যাচ্ছি।
না যাবেন না, দাঁড়ান।
বোমা,
হ্যাঁ, ছেলেকে তো খেতে দিয়ে আবার সে কানে বিড়ি ঢালবেন।
বোমা, বোমা, এই কথা তুমি বলতে পারলে বোমা? আমার ছেলের কানে বিষ ঢালার আগে এই সংসারটাকে আমি বিষময় করে করে তুলবো। এই কথা শোনার আগে আমার কেন মৃত্যু হলো না ভগবান, আমার কেন মৃত্যু হলো না?
না, কেন পারবো না বলতে? যে নিজের ছেলেকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছে তার মনে কুহুইগুলিকে বিশ্বাস করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, আপনার মতোই গোখরো সাপ নিয়ে খেলতে আমি কিছুতেই চাই না, চাই না, চাই না।
ওগো, ওগো সন্তান পোষাবিনী মায়ের দল, তোমরা এখানে আগুন নাও। এই কথা তোমাদের কর্ণ করে প্রবেশ না করে, প্রবেশ না করে।
চুপ করো করুণা, কাকি শোনাচ্ছে তোমার এই মর্ম বেদনা? কেউ শুনবে না, কারণ প্রতিটি সংসার যে একে গুণ পোকার কুড়ে কুড়ে খাচ্ছে।
এর কি কোনো পরিবর্তন হবে না?
না,
কিন্তু এর জন্য দায়ী কে?
আমরা, হ্যাঁ হ্যাঁ, আমরা পিতা মাতা হয়ে, আদর্শ তৈরি কারি সন্তান তৈরির কারিগর হতে পারিনি।
আমরা।
আমরা শিক্ষক হয়ে সন্তানদের ভুল শিক্ষায় শিক্ষিত করেছি। সেই ভুলের মাসুল আমরা ছাড়া আর কে পাবে করুণা, কে পাবে?
না গো না, এই ধারণা তোমার সত্য নয়। বাবা আমাদের ভুল বুঝতে পারে, কিন্তু আমাদের সন্তানরা
যে বৌমা তোমায় ভুল বুঝতে পারে, সে তোমার ছেলেকে ভুল বুঝাতে পারবে করুণা। কারণ রৌদ্র তাপে ঘি গলতে যে বেশি সময় লাগে না, এ বিশ্বাস আমার নির্ভুল।
তাহলে আমাদের মতো হতভাগ্য পিতা মাতার শেষ ঠিকানা কোথায়? আমরা কি সারা জীবন এই সাগর মন্থনে আমরা গরুর টুকু পার করে যাব?
না মা, ওই গরলের পরিবর্তে তোমাদের মুখে অমৃত তুলে দেবে তোমাদের এই অধম সন্তান এই সুদীপ রায়। হ্যাঁ মা, আমি চাকরি পেয়েছি মা, খুব বড় চাকরি।
চাকরি পেয়েছিস তাই নাকি?
হ্যাঁ মা,
বেঁচে থাক বাবা, বেঁচে থাক, ওরে বংশের মুখ উজ্জ্বল কর বাবা। ওগো শুনছো, এত বড় আনন্দের দিনে তুমি ছেলেটাকে আশীর্বাদ করবে না?
হ্যাঁ, আমি নিশ্চয়ই আশীর্বাদ করব। তা হেরে সুদীপ, তো তুই কোথায় কি চাকরি পেলি?
রাজাবাজারের মেসার্স এন্ড মিত্র কোম্পানিতে।
তা বীরেশ্বর মিত্র তোকে কি শর্তে চাকরি দিল?
কি বাবা শর্ত?
হ্যাঁ, কারণ বিনা শর্তে এই পৃথিবীতে তো এক পাও ফেলার পাত্র তো তিনি নন।
না মানে তেমন কিছু না, তবে আমি ওনাকে কথা দিয়েছি যে ওনার একমাত্র মেয়ে ডোনাকে
বিয়ে করবি এই তো। করুণা, এবার তোমার ছেলেকে এবার সব কাজ গুছিয়ে ফেলেছে।
আচ্ছা, তাতে কি হয়েছে? ছেলে চাকরি যখন পেয়েছে তখন কোথাও না কোথাও তাকে বিয়ে তো করতে হবে।
জীবনের অঙ্কে কিন্তু 2 আর 2 যোগে 4 হয় না করুণা, সে অঙ্ক বড় জটিল।
তার মানে?
মানে হলো সেখানে যোগ বিয়োগ গুণ ভাগের কাটাকাটিতে তখন যে কোন অঙ্কের আমাদের মতো বাবা মায়ের দল কেটে কোন ঠিকানায় হারিয়ে যাবে তা কেউ বলতে পারবে না করুণা, কেউ না, এমনকি স্বয়ং নিয়তিও না।
বাবা, তাহলে কি আমি ভুল করেছি বাবা?
না না সুদীপ, ভুল তুই করিসনি। তবে শিক্ষা যে শুধু অর্থ উপার্জনের হাতিয়ার নয়, এ কথা মনে রাখলেই আমি সগর্বে আমি বলতে পারবো তুই আমার শিক্ষিত সন্তান, আমি তোর জীবন জীবন পাঠশালার আমি শিক্ষক এই প্রভাত রায়, প্রভাত রায়।
বাবা, বাবা, বাবা কিছু বলে দিলেন মা, আমি তো কিছু বুঝতেই পারলাম মা।
তোর বাবার কথা বাদ দে, উনি চিরজীবন এরকম হেয়ালি করে কথা বলে।
ঠিক আছে, তুমি তাহলে বাবা বলে দিও, আমি সামনের মাসে কিন্তু ডোনাকে বিয়ে করছি।
কিন্তু বাবা এত তাড়াতাড়ি?
তাতে কি হয়েছে মা, ডোনা খুব ভালো মেয়ে, সে নিশ্চয়ই বাড়িতে এসে আমাদের সংসারের হাল বদলে দেবে গো।